বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা MCFB-তে অনেকেই কাজ করতেছেন, অনেকেই করবেন ভাবতেছেন। তো MCFB নিয়ে নতুন কিছু করে বলার কিছু নাই। তো আপনাদের একটু একটা বিষয় বলতে চাই, কারণ আমার অনেক ভিডিওতে আমাদের যে রেফার লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অনেকেই দেখা যাচ্ছে যে অনেকে এখানে এসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন কিন্তু কাজ করতেছেন না। যারা অনুগ্রহপূর্বক যারা আসলে কাজ করতে চাচ্ছেন না, ফাও ফাও আইডি করার দরকার নাই। কারণ যদি ফাও আইডি করেন তাহলে আমাদের এখানে একটু ঝামেলা হয়, অনেকেই দেখা যায়। তো যাই হোক, আপনারা যারা কাজ করবেন তারা ডিপোজিট করবেন, যারা তারাই শুধু কাজ করবেন। তো অনেকেই বলতে পারেন এটার ইনকাম কিভাবে আসে, অনেকেই এই ধরনের প্রশ্ন করেন। আসলে কি, এই যে দেখেন এখন এই যে একটা খেলা চলতেছে, এই খেলাটাই আমি মারবো এখন। তো <clears throat> প্রতিদিন এই জায়গায় তিনটা করে খেলা হয়, প্রতিটা তিনটা খেলায় 3% করে আমাদের ইনকাম হয়। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব রেফার। অনেকে দেখবেন যে এই জায়গায় 0 0 রয়েছে, আপনারা শুধু আইডি করে রাখছেন, ডিপোজিট করেননি, কাজ করেন না, যার ফলে। তো এখানে যারা যারা কাজ করতেছে এতদিন যাবৎ, এটা অনেক দিন যাবতই রয়েছে এবং সবাই কিন্তু লাভবানে আছে, সবাই লাভবান, ঠিক আছে। তো আমার এই আইডিটাতে আমি শুরু করছিলাম মাত্র 10,000 টাকাতে, আমি প্রায় 50,000 আপ উইথড্র হয়ে গেছে, এখনও প্রায় 90,000 টাকা প্লাস আমার এই অ্যাকাউন্টে রয়েছে। তো এখানে কিভাবে কাজ করতে হয় চলুন আমরা একটু দেখি। এই যে এই খেলাটার ভিতর চলে গেলাম, দেখুন টেলিগ্রামে আমাকে জানিয়ে দিয়েছে 4-4, এই 4-4 যে যার টাকাগুলো আমি মেরে দেবো এই আর কি। এটাই হচ্ছে কাজ, একদম সিম্পল। তারপর আপনারা যারা ডিটেলস জানতে চান, আমাদের ডিটেলস ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখতে পারেন। তো এখন যারা কাজ করতে চাচ্ছেন আমি বলবো দ্রুত কাজ শুরু করুন, খুব ভালো ইনকাম।